জীবনটা তার কাছে স্রেফ রূপালী পর্দার আরেকটি স্ক্রিপ্ট। এতই সিনেমাটিক যে তিনি ভাবেন স্ক্রিপ্ট রাইটার যেভাবে নিজের ইচ্ছামতো ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেন, বাস্তবেও বুঝি তা করা যায়। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে জমকালো আয়োজনে অভিনেতা রাজের সঙ্গে বিয়ে এবং সন্তানের মা হওয়ার পর মনে হচ্ছিল এবার বুঝি থিতু হবেন, কিন্তু কোথায় কি! কখনো ত্রিভুজ প্রেমের কাহিনী, কখনো অভিমান, দূরে চলে যাওয়া, আবার জোড়া লাগা, একবার স্বামীর নামে মিডিয়ার সামনে অভিযোগ, তিন নায়িকার সঙ্গে ভিডিও ফাঁস, নাটকীয় কায়দায় আবার একসাথে হওয়া, এসব চলছেই। পরিমণির সংসারটাই যেন হয়ে গেল এক সিনেমা। আপাতত সেই সিনেমার পর্দা টানলেন চারটি কারণ উল্লেখ করে: মনের অমিল না হওয়া, বনিবনা না হওয়া, খোঁজ না নেওয়া এবং মানসিক অশান্তি। সেজন্য বিচ্ছেদ আইনের আঠারো নং কলাম অনুযায়ী বিবাহ বন্ধন ছিন্ন করতে চান এই ঢালিউড সুন্দরী। তবে শেষ পর্যন্ত কি হয় বলা যায় না, কারণ তিনি যে বাস্তবের পৃথিবীকেও রূপালী পর্দার লেন্স দিয়ে দেখতে চান, কদিন পরপরই তাই থাকতে চান আলোচনায়। আর সেই আলোচনার বিষয়গুলো নিয়েও তৈরি হয় রহস্য। সামনে আনেন পরকীয়া, নির্যাতন অভিযোগ সহ নানা প্রসঙ্গ। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে উগরে দেন ক্ষোভ, যখন তখন কান্নায় ভেঙে পড়েন সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু কদিন বাদে আবার সব ঠিক। প্রশ্ন হচ্ছে, কেন দুদিন পর পর পরীমনি এমন করেন? এর উত্তর লুকিয়ে রয়েছে তার মনস্তত্ত্বে। পরীমনিকে বোঝাতে ইংরেজিতে খুব ভালো একটা শব্দ আছে, এনিগমা। বাংলায় বলা যেতে পারে দুর্বোধ্য ধাঁধা। পরীমনির নিগূঢ় এক ধাঁধা, গভীর প্রহেলিকা। এত কিছুর পরও মিডিয়ার মাতামাতি, দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দু, সব আয়োজন তাকে ঘিরেই। অপরূপ সৌন্দর্যের অধিকারিণী এই নায়িকা বাস্তবের দুনিয়াতেও হিরোইন। এর মধ্যে তিনি একজন হিরোকে খুঁজে নেন। হিরো হিরোইন থাকলে ভিলেনও থাকবে, সেই ভিলেনকেও খুঁজে নেন তিনি। বাকিরা নিতান্তই পার্শ্ব চরিত্রের অভিনেতা অভিনেত্রী। ক্রমাগত ভিলেন খুঁজে নেওয়ার এই প্রক্রিয়ায় কখনো বিদ্যা সিনহা মিমকে কাঠগড়ায় দাঁড় করান, কখনো সুনেহরা বিনতে কামাল, আবার কখনো দাঁড় করান খোদ স্বামী শরীফুল রাজকেই। রাজ বা পরীমনির তরফ থেকে কোনো ভুল নেই, সেই সিদ্ধান্তে এখনই আসা যাচ্ছে না। তবে পরীমনি যে অলীক জগতে বাস করেন তাও সত্যি। এই অলীক জগতে সুখের সংজ্ঞাও তিনি নিজের মতো করে বানিয়েছেন, যে সুখ আসলে পৃথিবীতে মেলা কঠিন। খুব সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একজন তিনি। জন্মের পর আর যাই হোক বিত্ত বৈভবের সুখ দেখেননি। ছোট্ট পুকুরের মাছ সমুদ্রে এসে পড়লে দিশেহারা হয়ে যায়। পরীমনির রূপালী পর্দার জগতে আসার ঘটনাও তেমন। খুব সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে শীর্ষ তারকা হয়ে ওঠার আরো অনেক উদাহরণই আছে। তারা পরীমনির মতো এত উত্তাল জীবনের বৃত্তে থাকেন না। পরীমনি খুব দ্রুতই এমন এক বৃত্তের মধ্যে প্রবেশ করেছেন যেখানকার মানুষদের হাতে অগাধ টাকা আর ক্ষমতা। তারা পরীমনিকে ব্যবহার করেছে। পরীমনি বোকাও নন, তিনি জানেন তাকে ব্যবহার করা হচ্ছে। পরীমনি দেখেছেন তার মূলধন হলো তার সৌন্দর্য, তার তারকা খ্যাতি, তিনিও তা ব্যবহার করেছেন। আর এই জগৎ পরীমনিকে ইগোস্টিক বানিয়েছে। অতি আবেগী তিনি আগে থেকে ছিলেন, এর সাথে যুক্ত হয়েছে ইগো। এই দুই মিলে সামান্য অবহেলা, মনোযোগ থেকে একটু সরে যাওয়া, এসব তার সহ্য হয় না। My life my rule, এই নীতিতে চলতে গিয়ে তিনি অনবরত সংঘর্ষে জড়িয়েছেন। এরই সর্বশেষ পরিণতি হতে চলেছে রাজের সঙ্গে তার বিয়ের স্বল্পায়ু। বিয়ে পরীমনির আগেও টেকে নেই, সম্পর্ক গড়তেন হঠাৎ হঠাৎ, তার চেয়েও আকস্মিকভাবে ভাঙেন সেসব সম্পর্ক। সম্পর্কের ভাঙনের তো লেখাজোখা নেই এসবে, তাই পরীমনির থোড়াই কেয়ার। হাতের তালুতে তিনি হয়তো আবারও লিখতে পারেন আবার এও হতে পারে অ্যান্টি ক্লাইম্যাক্সের জন্ম দিয়ে রাজের কাছেই তিনি ফিরে গেলেন, সেটাও আরেক নাটকীয়তা হবে বইকে। আর এমন নাটকই তো তিনি চান।